নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Das motor winding channel. Das motor winding পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন। আজ আমি আপনাদের আপনাদের সাথে যে বিষয় নিয়ে বা যে ভিডিওটি দেখাতে চলেছি সেটি হলো এক electric iron repairing. তো কীভাবে electric iron repairing করবেন বা কীভাবে বুঝবেন যে এই আয়রনটির মধ্যে এই পার্টগুলো খারাপ আছে, তো চলুন আমরা সুইচ বোর্ডের মাধ্যমে টেস্ট করে নিই। তো দেখতেই পাচ্ছেন প্রথমে আমরা এসি কয়েলটি টেস্ট করে নিলাম, তারপরে আমরা কয়েলের হিটসিন হিটসিন যে কয়েলটি রয়েছে সেটা টেস্ট করে নিলাম। তো দেখুন এইভাবে আপনারা টেস্ট করে নেবেন। এসি কয়েলটি আমাদের ঠিক রয়েছে এবং হিটসিন কয়েলটিও আমাদের আয়রনের মধ্যে ঠিক রয়েছে। তাহলে এরপর আরেকটি কী আছে, এই এই আয়রনের মধ্যে থার্মোস্টার নেই বন্ধুরা, তো তাই আমি থার্মোস্টার ব্যাপারটি দেখাতে পারছি না। যখন থার্মোস্টার নিয়ে ভিডিও বানাবো অবশ্যই পরের ভিডিওতে পেয়ে যাবেন। তো আজকের এই অল্প পরিমাণে যে আয়রনটির মধ্যে রয়েছে সুইচ, একটি সুইচ রয়েছে, এসি কর্ড রয়েছে এবং একটি ইন্ডিকেটার রয়েছে আর হিটসিন কয়েলটি রয়েছে। তো এই চারটি বিষয় নিয়ে আমি আজ ভিডিওটি কথা বলবো। তো দেখুন আমরা হিটসিন কয়েলটি টেস্ট করে নিলাম এবং এসি কয়েলটি টেস্ট করে নিলাম, বাকি রয়েছে সুইচটি। তো সুইচটি আমরা টেস্ট করে নেব কীভাবে, না কানেকশান দিয়ে টেস্ট করে নেব। সুইচের যেভাবে বাড়িতে ওয়ারিং করেন ঠিক সেইভাবেই কানেকশান হবে। কানেকশান কীভাবে হবে না, হোম বা বাড়ির মধ্যে যে ওয়ারিংগুলো হয়, ওয়ারিং ওয়ারিংয়ে যে বোর্ডের কানেকশানগুলো যেভাবে হয় সেভাবেই সুইচের কানেকশান হবে। তো এসি কর্ডের প্রথমে লাল এবং কালো এই দুটো ফেজ নিউট্রাল আর সবুজটি রয়েছে গ্রাউন্ডে। আমরা লালটি নিয়ে নেব, সুইচের সঙ্গে কানেকশান করে দেবো। দেখুন লালটি নিয়ে সুইচের সাথে আমরা কানেকশান করে নেব। এইভাবে ধরে লালটি সুইচের সাথে কানেকশান আমরা নিয়ে নিলাম এবং সুইচের যে অপর প্রান্তে তারটি বেরিয়েছে, যেটা ব্লু কালার ব্লু কালারের তারটি, ওই ব্লু কালারের তারটি আমরা ডাইরেক্ট কয়েলের হিটসিনের সাথে বা কয়েল আয়রনের হিটারের সাথে সংযোগ করে দেবো। এইভাবে আমরা ওয়ারিংটি করে নিলাম। বাকি রয়েছে গ্রাউন্ড। গ্রাউন্ড আমরা যে কোনো সুইচের স্ক্রুর সাথে দিয়ে রাখবো বা হিটার কয়েলের সাথে দিয়ে রাখবো বা আয়রনের বডির সাথেও দিয়ে রাখতে পারি। যে কোনো কোথাও গ্রাউন্ডটি আমরা দিতে পারবো। এইভাবে আমরা ওয়ারিংটি করে নিলাম। ওয়ারিংটি করে নেওয়ার পর সুইচটি আমরা ফিটিং করে দেবো। দেখুন এইভাবে সুইচটি ফিটিং করে নেব। হুম এইভাবে আমরা সুইচটি ফিটিং করে নেব, দিয়ে স্ক্রু দিয়ে টাইট করে নেব। তো দেখুন আমরা স্ক্রু দিয়ে অলরেডি টাইট করে নিচ্ছি। তো এইভাবে স্ক্রু দিয়ে টাইট করে নেওয়ার পরে কী করব, আমরা কয়েলের সাথে বা হিটারের সাথে আমরা এসি কর্ডটি সংযোগ দিয়ে দেবো। তো এইভাবে আমরা স্ক্রু দিয়ে টাইট করে নেব। স্ক্রুটা ঢিলা হচ্ছিলো বন্ধুরা, তাই আমি একটা বোর্ড দিয়ে দিলাম সাথে। তো দেখুন এইভাবে আমরা টাইট করে নেব, দেখতে পাচ্ছেন এইভাবে টাইট করে নেব। টাইট করে আমরা কালো কালো তারটি এবং ব্লু ব্লু তারটি হিটারের সাথে সংযোগ করে দেবো। আজকে আমি জাস্ট এই ভিডিওটি করার উদ্দেশ্য এটাই ছিল যে যেসব বন্ধুরা আমাকে কমেন্ট করেছিল যে আমরা বুঝতে পারি না ইলেকট্রিক আয়রনের মধ্যে কী কী পার্টস খারাপ থাকতে পারে বা কীভাবে টেস্ট করা হয়, তাদেরকে আমি দেখিয়ে দিলাম যে এইভাবে টেস্ট করা হয়। এছাড়াও যদি না বুঝতে পারো আমি পরের ভিডিওতে অবশ্যই আর ক্লিয়ার করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখুন এভাবে পুরো বসিয়ে নেবেন ফ্রিভাবে, ঠিক আছে। এবং এই আয়রনটি নিয়ে আমি নেক্সট ভিডিও রয়েছে, নেক্সট ভিডিওটি কীভাবে আয়রনটি খোলা হয় এবং কিভাবে আয়রনটি আমরা টাইটিং করব বা খুলবো, কীভাবে স্ক্রুগুলো খোলা হয়, কীভাবে আমরা পজিশনের পার্টসগুলো দেখব, কোন পার্টস কোথায় ছিল সেগুলো কীভাবে দেখব, এই নিয়ে অবশ্যই পরের ভিডিওতে আমি বানিয়ে দেবো। পরের টিউটোরিয়ালে আপনারা অবশ্যই দেখতে পাবেন যে পার্টসগুলো কোথায় কোথায় ছিল বা কীভাবে লাগানো হয়েছিল। আমি আজকে টেস্ট করে দেখালাম, পরের ভিডিওতে অবশ্যই আমি ওই ব্যাপারটা নিয়ে দেখিয়ে দেবো। তো আজকে এই ছিল ভিডিওর প্রথম অংশ। এইভাবে ফিটিং করে নেবেন। তো ফিটিং করাটা অবশ্যই যদি না করতে পারেন অবশ্যই আমি পরের ভিডিওতে দেখিয়ে দেবো যে কীভাবে ফিটিং করেছিল বা কীভাবে খোলা হয়েছিল। এই ভিডিওগুলো আমি পরের পরের পার্টে দেখাবো। আর অনেক বন্ধু আমাকে কমেন্ট করছে যে তারা ষোলো slot normal fan motor winding করতে পারছে না বা কয়েলের প্যাচ কী ছিল। তো এই নিয়ে আমি পরের ভিডিওতে অবশ্যই কম ভিডিও বানিয়ে দেখাবো বন্ধুরা। তো ভিডিও শেষ করার পূর্বে আমি আবারও বলছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অবশ্যই পরের ভিডিওতে। Thank you viewers.